Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
২৯ আগস্ট রোজ শুক্রবার বিকেল ৫ ঘটিকায় রাজধানীর ৬৮ নং ওয়ার্ড নবমল্লিকা মডেল একাডেমি স্কুল প্রাঙ্গণে জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি সভা ও দিক নির্দেশনামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোফাজ্জল হোসেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন, সাবেক সভাপতি জাতীয়তাবাদী শ্রমিক দল, আফজাল হোসেন হিরন, যুগ্ম সাধারণ সম্পাদক ৬৮ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ সেলিম হোসেন, যুগ্ম আহ্বায়ক জাসাস ডেমরা থানা ও নবমল্লিকা মডেল একাডেমি প্রতিষ্ঠাতা ডেমরা থানা বিএনপি নেতা কায়ুম মাতবর সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। রাজধানীর ডেমরা এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আমরা নির্বাচনী পর্যায়ে চলে গেছি। নির্বাচনের রোডম্যাপ গতকাল নির্বাচন কমিশনার দিয়েছে। এই হিসাবে আমরা কিভাবে কেন্দ্রভিত্তিক নির্বাচন পরিচালনা করব, দিক নির্দেশনামূলক পরামর্শ দিবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আমরা তাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করে একটা কমিউনিটির সাথে সর্বসম্মতিক্রমে সবাই একসাথে কাজ করব, এই প্রতিজ্ঞা করছি।
তার সহযোগী সংগঠন কর্তৃক আজকে নবমল্লিকা মডেল একাডেমি এবং রংমালা আকবর মহিলা কলেজ কেন্দ্রের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা মাটি ও মানুষের যে ১৭টি বছর যে রেজিমের মাধ্যমে যুদ্ধ করে কোথায় কোথায় লুকিয়েছিল, আমার সাথে মাঝে মাঝে ফোনে কথা হইত, সেই নেতা আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। ৫ই আগস্টের পর থেকে এর আগে সংগঠক জনাব মোফাজ্জেল হোসেন চৌধুরী ভূঁইয়া মঞ্চে উপবিষ্টদের মতো আনন্দ করতে চাই, কারণ আজকে একটা স্বাভাবিক মানুষ যেভাবে যে দোকানে বসে কথা বলতে পারে, এই ১৭টি বছর তাদের গলাকে এমনভাবে চিপে ধরা হয়েছিল, আসলে কথাই বলতে পারে না। আমরা হয়তো ভুলে যাইনি যে তাদের ভিতরে নব্য যারা ছিল তারা এমনভাবে রেজিম করেছিল, তাদের যারা ওল্ড যারা ছিল তারা
মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে।
নির্বাচন হবে, নির্বাচন হয়তো হবে, আর যেইভাবে হোক আমরা নির্বাচন হবে, হয়তো হবে। তবে একটা গোষ্ঠী নির্বাচন চায় না, চায় না, যেই গোষ্ঠীটা চায় না সেই গোষ্ঠীটা গণতন্ত্র কোনো সময় চায় নাই। 1971 সালেও গণতন্ত্র চায় নাই, এখনো চাবে না। তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তাদেরকে আমরা ধরি না। আরেকটা লোক আছে যেটা লোক ভণ্ড, সেই ভণ্ড এক একদিন সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা। অনেকে বলে আওয়ামী লীগের টিকা রাখছে জাতীয় পার্টি, না, সবচেয়ে বড় টিকা রাখছিল চরমোনাই। চরমোনাই এরকম একটা নির্বাচন করতে না, শেখ হাসিনার অবৈধ রাইতের নির্বাচন চরমোনাই যায় না, এরকম একজন দেখা করতো প্রত্যেকটা দেখা গেছে। খালি লাস্টে সিটি কর্পোরেশন নির্বাচন এই চরমোনাই সবচেয়ে বড় বাটপার, এর চেয়ে বড় বাটপার ইসলাম দলের ভিতরে আর নাই। যাই আমি আমাদের নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ এই ঢাকা ৫ থেকে নির্বাচন করবে, এটা 100% নির্বাচন করবে। নির্বাচন আইসা পড়ছে, আপনারা দেখেন যখন নোটিশ পাইবে তখনই দেখতে পারবেন। কিন্তু তার আগে সে কিন্তু তার কেন্দ্রগুলি গুছায় নিতেছে। সেই কেন্দ্রের ব্যাপারে আমি একটি কথা বলবো, নির্বাচনটা খুব কঠিন হবে। তাই একটা গ্রুপ কিন্তু চাবে নির্বাচন বিশৃঙ্খলা করার জন্য যাতে না হয়। তা আমরা নির্বাচনে আমাদের নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ একটা কথা বলছে, নির্বাচনের সময় পাবো কম, আগে থাকতে আমরা যদি কেন্দ্রগুলি ঠিক করে নেই, আমাদের কেন্দ্রের ভিতরে যে এজেন্ট, আমাদের কেন্দ্রগুলির ভিতরে এজেন্ট যারা দিব, এজেন্ট যারা থাকবে, প্লাস লাস্ট যে ভোট করবে, যে কেন্দ্রের যে মেন দায়িত্ব থাকবে, তাদের একটা দায়িত্ব থাকবে। তারা ভোট গণার শেষ হওয়ার পরে প্রিজাইডিং অফিসার থেকে সাইন নিয়ে আসার পরে তারপর সে বাড়ি দেবো। তার দায়িত্ব প্রচার করতে হবে এখন থেকে। ধানের শীষে কেন ভোট দিব? জনাব তারেক রহমান 31 দফা দিছে, সেই 31 দফা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে পৌঁছায় দিতে হবে। 31 দফাটা কি? এই 31 দফার ভিতরে কিন্তু সব কিছু আছে। তারেক জিয়া এই 31 দফা যদি পুরো পূর্ণ হয়, এই বাংলাদেশ ইনশাল্লাহ আর কোনো বেকারত্ব থাকবে না এবং কোনো মানুষ না খায় মরতে হবে না এবং উন্নয়নশীল দেশ হইবে এই বাংলাদেশ। এই ইউনিটের যারা আছে তাদেরকে বলবো, যারা আপনার নেতৃত্ব স্থান আছেন, মহিলা টিম করবেন, মহিলা টিম করবেন। আহমেদ আপনাদের গর্ব হবে, সে এই এলাকার ইনশাল্লাহ মন্ত্রী হিসাবে আসবে আপনাদের। এবং পাশাপাশি আপনাদের প্রত্যেককে বলবো, অনেকে অনেক কিছু করে না, আমিও বিএনপি করি, করে অনেকে বিএনপি করে, বিএনপির নাম দেওয়া তফাৎ আছে, কিছু কিছু ধানের ভিতরে চিটা থাকে, কিছু কিছু বিএনপির লোক।
কি করবো? এইভাবে আমরা নির্বাচন আগে।